তোমার হাতে বজ্র তুলে দিলাম, পাঁজর থেকে খুলে দিলাম হাড়। তোলো আওয়াজ মাটি আকাশ জুড়ে, পৌঁছে দাও আমার চিৎকার। আমি যখন ঘুমোতে যাচ্ছিলাম, বুঝিনি সেই শেষবারের ঘুম। আমার শ্বাস রুদ্ধ হয়ে তবু জাগিয়ে গেল মৃত্যু মরশুম। দু চোখ পুড়ে হলো যখন ছাই, অশ্রু নয় রক্ত ছিল জমা। উসুল যদি করতে পারো তাকে, তবেই আমি হব tilottama. তোমার হাতে আগুন তুলে দিলাম, সাহস থেকে খুলে দিলাম ভয়। জাগছে যারা দেশ দেশান্তরে, তাদেরই মুঠো ছিনিয়ে নেবে জয়। আমি ছিলাম, থেকেও যাব ঠিক, তোমারই মাঝে বইব যেমন নদী। এ রাত থেকে সকাল আসবে, আমার নামে ডাকতে পারো যদি। যারা আমায় ধ্বংস করেছিল তাদের যেন না হয় কোনো ক্ষমা। kallolini তবেই হবে জীবন, তবেই আমি হব tilottama.
আমার বলা কবিতাগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং আরও নতুন নতুন কবিতা শোনার জন্য অবশ্যই কাবেরী কথা চ্যানেলটিকে ফলো করবেন। এবং এখনও পর্যন্ত যারা কাবেরী কথা চ্যানেলের সঙ্গে যুক্ত হয়েছেন তাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ জানাই। আপনাদের সকলের ভালোবাসা, সহযোগিতা এবং উৎসাহে আগামী দিনে আরও এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা পাব। ধন্যবাদ।